চিংড়ি মাছের মালাইকারির নাম শুনলেই সামনে ভেসে ওঠে ধোয়া ওঠা এক প্লেট গরম ভাত আর চিংড়ি মাছের তরকারি। তো যাক, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে কেটে ধুয়ে রাখলাম আর নারকেলগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। পাটায় বেটেও নেওয়া যায়, তো ব্লেন্ডার থাকতে আর কষ্ট করব না। দেন হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে তেলে হালকা একটু করে ভেজে উঠিয়ে রাখবো। তারপরে হচ্ছে এক পাশ অল্প অল্প করে ভাজবো, বেশি ভাজবো না, তাহলে ভিতরের মাংসটা একদম হার্ড হয়ে যাবে। আর অল্প অল্প ভাজলে ভিতরের মাংসটা সফট থাকবে। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা যারা খান তারা অবশ্যই গরম ভাতের সাথেই খাবেন। ভাত ঠান্ডা হলে কিন্তু এটা বেশি একটা খেতে ভালো লাগে না। দেন আমি সেই তেলেই পেঁয়াজগুলা ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে গেলে জালে একটু আস্তে দিব যাতে পুড়ে না যায়। দেন মচমচে করে ভাজা হয়ে গেলে অর্ধেকটা উঠিয়ে রাখবো আর বাকি অর্ধেকটার মধ্যে দিয়ে দিব হচ্ছে হালকা একটু আদা, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা, এগুলো ব্লেন্ড করা সেগুলো বা আপনার মশলা চাইলেও দিতে পারেন। তো ওগুলা দিয়েই আর কি সুন্দর করে কষিয়ে নিব। এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে ওর ভিতর থেকে হালকা করে যে তেলগুলা বের হয়ে আসে না, ওটা দেখলেই বোঝা যাবে যে হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটার মধ্যে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়েছিলাম, তো সেটা আর কি ভালো করে কুক হওয়ার জন্য। দেন ওখানে আমি হচ্ছে নারকেল যেই ব্লেন্ডার করে রেখেছিলাম ওটা ছেঁকে দেন এটার মধ্যেই দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি লো ফ্লেমে পাঁচ মিনিট মতো হচ্ছে ফুটাবো। এটা বেশি জালে এটা ফোটানো যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো একদম ভালো করে ফুটিয়ে নিব আর বারবার করে নাড়াচাড়া দিতে থাকবো যাতে করে নিচ থেকে মশলাগুলো না লেগে যায় বা যেই নারকেলটা বাটা দিয়েছি সেটা না লেগে যায়। তারপরে ভালো করে ঝোলের পানিটা ফুটিয়ে উঠলে দেন সেগুলোর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ ভাজা আর যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপরে আমি এখানে হচ্ছে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখলে ভালো করে কুক হবে আর মশলার ফ্লেভারগুলো বাইরে বেরিয়ে আসবে না। তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মালাইকারিটা একদম রেডি। তো এখানে আমি গরম ভাতের সাথে সার্ভ করব। আর লাস্টে কিন্তু আমি হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে এটা কিন্তু ঢাকনা দিয়ে রাখতে হবে যতক্ষণ না আপনি খাচ্ছেন। আর এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি চড়া ছিল, এটা খেতে কিন্তু অসাধারণ ছিল গরম ভাতে। আল্লাহ হাফেজ।